Bangladesh jewellers association BAJUS এর কেন্দ্রীয় সহসভাপতি রিপনুল হাসানকে মিথ্যা মামলায় গ্রেফতারের প্রতিবাদে আজ বৃহস্পতিবার পঞ্চগড়ের সোনার ব্যবসায়ীরা রাস্তায় নেমে এলেন। দোকানপাট বন্ধ রেখে তারা শান্তিপূর্ণ মানববন্ধনের মাধ্যমে ন্যায় বিচারের দাবি জানান।
বাজুস কর্তৃক আমাদের বাজুসের সহসভাপতি কেন্দ্রীয় কমিটির RiponulHasan ভাইকে ডিবি পুলিশ তুলে নিয়ে গেছে, যার মিথ্যা ও হয়রানিমূলক মামলা দিয়ে তুলে নিয়ে গেছে। আমরা তার প্রতিবাদে আজকে পঞ্চগড় কেন্দ্রের নির্দেশে পঞ্চগড় জেলা শাখার সকল জুয়েলারি দোকান বন্ধ রাখছি
পঞ্চগড় দেবীগঞ্জ মহাসড়কের পাশে দাঁড়িয়ে ব্যবসায়ীরা এক কণ্ঠে বলেন, আমরা অন্যায়ের বিরুদ্ধে এবং সত্যের পক্ষে। দীর্ঘ সময় ধরে চলা এই মানববন্ধনে স্থানীয় পথচারীদের কৌতূহল ছিল চোখে পড়ার মতো। এ সময় বক্তব্য রাখেন পঞ্চগড় জেলার বাজুস শাখার সাধারণ সম্পাদক মধুসূদন বণিক রনি, যিনি বলেন, আমাদের সহসভাপতি রিপনুল হাসান একজন সৎ, সাহসী এবং জননন্দিত ব্যবসায়ী নেতা। তার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত। আমরা তার নিঃশর্ত মুক্তি চাই।
এবং অবিলম্বে যদি ওনার মুক্তি না দেয় তাহলে কেন্দ্রের নির্দেশ অনুযায়ী কঠোর সিদ্ধান্ত, যেটা সিদ্ধান্ত দিবে কেন্দ্র সেটা আমরা পালন করব।
কঠোর হুঁশিয়ারি দিয়ে বক্তারা আরও বলেন, এই অন্যায় গ্রেফতারের প্রতিবাদে শুধু মানববন্ধন নয়, প্রয়োজনে সারা দেশে ব্যাপক আন্দোলন গড়ে তোলা হবে। দাবি না মানলে আমরা বসে থাকব না। দেখছিলেন পঞ্চগড় থেকে মোহাম্মদ আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।